এবার রাষ্ট্রপক্ষের সুস্পষ্ট অবস্থানে শিবিরের বিজয় ছাত্রদলের বিরুদ্ধে, ধরা খেয়েছে ছাত্রদল। ছাত্রদল রাষ্ট্রপক্ষের বক্তব্যেই মিথ্যাবাদী, ধান্দাবাজ, অপপ্রচারকারী হিসেবে প্রমাণিত হল। দর্শক, শিবিরের সেক্রেটারি কোচি নাসির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের বিপ্লবী সভাপতি জনাব এস এম ফরহাদের বিরুদ্ধে বলেছিলেন তিনি নাকি কোন নারী নির্যাতনকারীকে, নিপীড়নকারীকে শাহবাগ থানা থেকে তদবির করে ছাড়িয়ে এনেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নাসিরকে এমন জবাব দিয়েছে যে এই কথা তো পুরো মিথ্যা, শিবির তো এটা করেনি, বরং উনি নারী নির্যাতনকারী আইনের হাতে তুলে দিতে যারা ছাড়িয়ে আনতে এসেছিল তাদেরকে নিয়ন্ত্রণ করতে গিয়েছিল, তাও আবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং শাহবাগ থানার অনুরোধে। সেই জবাব তো শিবির দিয়েছেই, কিন্তু ছাত্রদল যে নারী নির্যাতনকারী ধর্ষক সংগঠন, শিবির বিবৃতিতে ওটা প্রমাণ করে দিয়েছে, একেবারে রেফারেন্স দিয়ে দিয়েছে কোন তারিখ কোথায় কোন ছাত্রদল নেতা ধর্ষণ করতে গিয়ে ধরা পড়েছে, কে জেলে গিয়েছে, কে বহিষ্কার হয়েছে। শিবিরের সাথে চালাকি করতে আসো, মজা বুঝছো না এখন? তো দর্শক, এটা তো একটা বিষয় ধরা তো আগেই পড়েছে, এটা তো যে কেউ বোঝে। বারবার ধরা পড়ে, শিবিরের উপর দায় চাপিয়ে দাও, ধরা পড়ে, লজ্জা নাই, তারপরও আবার কথা বলে, মিডিয়ার সামনে আসে। আবার শিবিরের আয়ের উৎস জানতে গিয়ে যে তুলকামাল কাণ্ড ঘটিয়ে দিয়েছে, এরপরে আবার সেটা নিয়ে কথা বলে, মানে মিনিমাম লজ্জা নেই। এবার গণমাধ্যম তো বসে নাই। রাষ্ট্রপক্ষ মানে কি জানেন? এই যে থানা পুলিশ, এরা রাষ্ট্রপক্ষ। এই রাষ্ট্রপক্ষ শাহবাগ থানা কথা বলেছে এই বিষয়ে। ইনকিলাবের রিপোর্ট, ঢাবি ছাত্রী হেনস্থা, শিবির সভাপতির ভূমিকা নিয়ে ছাত্রদলের অভিযোগ পুলিশের নাকচ। মানে পুলিশ স্পষ্টভাবে বলে দিয়েছেন যে Cattrodol Secretary যে বলছে ওটা মিথ্যাচার। তাহলে রাষ্ট্রপক্ষের বক্তব্যে ছাত্রদল একটা রাম ধরা খেল। মানে যদি বাংলাদেশে আসলে উন্নত দেশের মতো গণতান্ত্রিক কালচার গড়ে উঠত, তাহলে এই বারবার এই মিথ্যা কথা বলে ধরা পড়ার কারণে ছাত্রদল সভাপতি সেক্রেটারি এতদিন পদত্যাগ করতেন এবং অ্যাটলিস্ট ক্ষমা চাইতে হতো যে আমরা না বুঝে বলেছি, ভুল তথ্যের ভিত্তিতে বলেছি, মাফ করবেন। কিন্তু এত বড় মিথ্যাচার করেছে, Cattrodol Secretary কি ক্ষমা চাইবে? ক্ষমা চাইতে হবে। না চাইলে এটা কি, এটা কেমন বাংলাদেশ? এটা কি হাসিনা বাংলাদেশ যে যা ইচ্ছা তা বলবে, মন্ত্রীরা বলবে যে রানা প্লাজা জামাত বিএনপি ধাক্কা দিয়েছে আর সেটাই হবে? না, এটা হাসিনা পরবর্তী বিপ্লবোত্তর একটা বাংলাদেশ। এখানে এই ধরনের নির্লজ্জ মিথ্যা কথা বলার জন্য তাকে ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাইতে বাধ্য করা উচিত। অ্যাটলিস্ট আমরা তো আর পারবো না যে কলার ধরে যে তুই এগুলো বলো কেন, ক্ষমা চা। সোশ্যাল মিডিয়া হাইপ তুলুন যে না, যেহেতু ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে, রাষ্ট্রপক্ষ বা সব সাক্ষী যাচাই বাছাই করা হয়ে গিয়েছে, এখন কচি নাসির ক্ষমা চাক, ক্ষমা না চাইলে রাজনীতি করবে কেন? এটা কচি নাসির না, ছাত্রদল অনেক নেতা নেত্রী এদেরকে দেখলাম যে এই প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কি হাস্যকর। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীকে হেনস্থার ঘটনায় অভিযুক্ত বিশ্ববিদ্যালয়ের কর্মচারী মুস্তফা আসিফ অর্ণবকে আটক করার পর একদল বিক্ষুব্ধ লোক শাহবাগ থানা ঘেরাও করে। এ সময় ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad সহ কয়েকজন ছাত্রনেতা থানায় যান। তবে এই গমন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির অভিযোগ করে বলেন, শিবির সভাপতি থানায় গিয়ে হেনস্থাকারীকে মুক্ত করার চেষ্টা করেছেন। সোমবার দশ মার্চ এক কর্মসূচিতে ছাত্রদলের এই নেতা বলেন, একজন ধর্ষক বা নারী নিপীড়নকারীকে থানা থেকে সরিয়ে নিয়েছেন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তবে ছাত্রলীগের এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে ছাত্র শিবির। ঢাবি শাখার প্রচার সম্পাদক সাজ্জাদ হোসেন খান স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, দেশব্যাপী ছাত্র কল্যাণমূলক কাজের কারণে শিক্ষার্থীদের কাছে ছাত্র শিবিরের জনপ্রিয়তা বেড়েছে। এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে ছাত্রদল নেতারা মিথ্যাচারে লিপ্ত হয়েছে। এই মিথ্যাচার তো ধরা পড়েছে। এরপরে আসেন শিবির নেতারা কি দাবি করেন বিবৃতিতে, সেটা আলাদাভাবে আলোচনা করেছি। ছাত্রদল রাজনৈতিক প্রতিহিংসার কারণে অপপ্রচার অপপ্রচার করছে মন্তব্য করে গণতান্ত্রিক ছাত্র সংসদের তাহমিদ আল মুদাসসির বলেন, মানে অন্যান্য ছাত্র সংগঠনও, শুধু রাষ্ট্রপক্ষ না, অন্যান্য ছাত্র সংগঠন এখন শিবিরের পক্ষে দাঁড়িয়েছে। এই গণতান্ত্রিক ছাত্র সংগঠনের তাহমিদ মুদাসসির বলেন, সেদিন শাহবাগ থানায় তৌহিদি জনতা নামে যারা মব তৈরি করেছিল, আমরা গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে তাদের বোঝাতে গিয়েছিলাম যেন তারা বিশৃঙ্খলা না করে, আইনি প্রক্রিয়া অনুসরণ করে এবং ঘটনা নিয়ন্ত্রণে আনার জন্যই আমরা গিয়েছিলাম। শিবির সভাপতি SM Farhad ভোর পাঁচটার দিকে এসেছেন। তিনিও একইভাবে তাদের বুঝিয়ে চলে যাওয়ার জন্য এবং ঘটনা নিয়ন্ত্রণে কাজ করেছেন। কিন্তু ছাত্রদল বলছে আমরা নাকি সেখানে আসামিকে ছাড়িয়ে আনার জন্য গিয়েছি, তদবির করেছি। এটা অত্যন্ত দুঃখজনক। কেবল রাজনৈতিক প্রতিহিংসার বশে তারা এমন মিথ্যা তথ্য ছড়াচ্ছে, চারদিক থেকে ধরা খাচ্ছে। এখনো কি ক্ষমা চাইবে না? কেন ক্ষমা চাইবে না? আমার প্রশ্ন ছাত্রদলের কাছে, কেন ক্ষমা চাইবে না? এবার আসেন রাষ্ট্রপক্ষের বক্তব্য। এ ব্যাপারে শাহবাগ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর ছাত্রদল নেতার অভিযোগ নাকচ করে বলেন, হেনস্থার ঘটনায় আটক আসামিকে সারানোর জন্য তৌহিদি জনতা নামে একটি দল থানা ঘেরাও করেছিল। তারা চেয়েছিল আইনি প্রক্রিয়া উপেক্ষা করে আসামিকে মুক্ত করতে। তিনি বলেন, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমি ছাত্র শিবিরের সভাপতি SM Farhad সহ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রনেতা ও সাংবাদিকদের থানায় আসার অনুরোধ করি। পরদিন সকালে শিবির সভাপতি সহ অনেককে প্রশাসনকে সহযোগিতা করেন, যার ফলে আমরা আইনি প্রক্রিয়া মেনে আসামিকে আদালতে পাঠাতে সক্ষম হই। তদবির দূরের কথা, সহযোগিতা করতে সক্ষম হন। এখানে যেভাবে এই তৌহিদি জনতাকে ম্যানেজ করে আইনি প্রক্রিয়ায় যুক্ত করেছেন, এটা ফরহাদ না আসলে সম্ভবই হতো না। তো ফরহাদ কত বড় ঘটনা ঘটিয়েছে, নারী নির্যাতনকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিশ্চিত করতে পেরেছে, যেটা ছাত্রদল বা অন্য কেউ পারত না। আর সেই ফরহাদকে দোষী সাব্যস্ত করে। এই ছাত্রদলকে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা না চাইলে তাদের নীতি নৈতিকতা এমনিতেই কিছু নাই, আর মানুষ আরো ঘৃণা করবে। লজ্জা শরম থাকলে অ্যাটলিস্ট দুঃখ প্রকাশ করুক যে না, আসলে আমরা মিস ইনফরমেশনের ভিত্তিতে এটা বলেছি। না বললে বুঝতে হবে যে ছাত্রদলের কাজই হচ্ছে এখন এই প্রোপাগান্ডা ছড়ানো। জিয়া বট ফোর্সে পরিণত হয়েছে তারা।